একজন নারী মহিষাসুর কি বলবেন?
আরে রামের কাছে এসছেন, রামের নাম নিতে লজ্জা করছে, এত পাপ করেছে মুখ দিয়ে রাম আসছে না। আমরা রাজনীতি কথা বলতে আসিনি, রামের কথা, রাষ্ট্রনীতির কথা বলতে এসেছি। রাম জন্মভূমি, রামের জন্ম তিথি পালন করে উদযাপন করতে এসেছি, এখানে রাজনীতি করতে আসিনি। যে 500 বছর লড়াইয়ের ইতিহাস, তার পরিণাম হচ্ছে রাম মন্দির প্রতিষ্ঠা 22 জানুয়ারি 23 সালের।
ওরা ডান দিকে চাপা, তারপর তো নামাবো।
আর তারপরে প্রথম রামনবমী রাম মন্দির প্রতিষ্ঠার পরে নিঃসন্দেহে আলাদা একটা তার আঙ্গিক আছে।
সাধন।
সারা বিশ্বের হিন্দু সমাজ রাম মন্দির প্রতিষ্ঠার বিজয় উৎসব হিসেবে আজকে পালন করে।
তো আজকে এইটা দিন পালন করতে গিয়ে আপনাদেরকে কোর্টে যেতে হচ্ছে কেন তাহলে? এটা তো দেশে কোথাও অন্য জায়গায় হচ্ছে না।
পশ্চিমবাংলার সরকার রাজ্য চালায় না, কোর্ট চালায়। তাই যখন সমস্ত কিছুর ফয়সালা কোর্টের সিদ্ধান্তে হচ্ছে, এখানে সভা সমিতি হবে কিনা, এখানে শোভাযাত্রা হবে কিনা, পুজো পাঠ হবে কিনা, ছুটি কবে হবে, এসবই, এমনকি যে দুর্নীতি হচ্ছে সেটাও তদন্ত কোর্ট করছে।
এই সারা দেশে তো কোথাও তো এরকম কোর্টে যেতে হচ্ছে না, রামনবমী সারা দেশে পালন হচ্ছে।
এটাকে দেশের বাইরে মনে করা হয়। জয় বাংলা যারা বলছে, বাংলাদেশের স্লোগান দিচ্ছে বা সব কিছু, এই সুপ্রিম কোর্ট মানব না, কী বলে আদালত মানব না, বিধান লোকসভা মানব না, নির্বাচন কমিশনকে মানব না, সেন্ট্রাল সরকার গভর্নমেন্টকে মানব না, সেন্ট্রাল ফোর্সকে মানব না, এজেন্সিকে মানব না, এই মানসিকতার কারণে এটা হচ্ছে, মনে হয় এটা ভারতের বাইরে একটা দেশ।
বলছি নির্বাচন কমিশনের নির্দেশেই বেছে বেছে বিরোধীদের গাড়িতেই কেন তল্লাশি হচ্ছে রাজ্য পুলিশ দিয়ে?
চিন্তা করবেন না, সবার তল্লাশি হবে। যারা গাড়ি নিয়ে টাকা নিয়ে ঘুরে বেড়ায় তার বাড়িতে তল্লাশি, দিলীপ ঘোষের কাছে তল্লাশি করে কী হবে? একটা বিড়ি সিগারেটের প্যাকেটও পাবে না। তো সেই জন্য যাদের সম্ভাবনা আছে, তাদের কাছে খবর আছে, কার কাছে টাকা আছে টাকা নিয়ে যায়, আর সেখান থেকে তদন্ত করছে। দরকার হলে সবার প্রধানমন্ত্রীর গাড়িও তদন্ত করতে পারে।
বলছি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যাকে প্রার্থী করা হলো তাকে 3 দিন এতদিন পর করা হচ্ছে কেন?
নির্বাচন কমিশনকে হাতের পুতুল বা পাপেট বলছে।
এটা নিয়েও তো সমালোচনা হচ্ছে।
না, কতদিন পরে করা হবে কেন সেটা তো পার্টি ঠিক করে। 1 জুনে ওখানে ভোট আছে, দেড় মাসের বেশি সময় আছে। আমার নাম ঘোষণা হয়েছিল, দেড় মাস সময় ছিল। তো সেই জন্য পার্টি যথেষ্ট চিন্তা ভাবনা করে করেছে। ও প্রথমবার ওখানে লড়েছে, দ্বিতীয়বার লড়তে যাচ্ছে, ভূমিপুত্র সংগঠন দাঁড় করেছে ওই ওখানে।
তাহলে রাজ্য স্তর থেকে একটা তৃণমূলের সমালোচনা করা হচ্ছে যে শুভেন্দু অধিকারী বা মিঠুন চক্রবর্তী তারা কেউ ভয়ে দাঁড়ালো না, এরকম বলা হচ্ছে কালকে প্রেস কনফারেন্স করে।
কে বলতে যাচ্ছে শুভেন্দু অধিকারী দাঁড়াবে কিনা কে ঠিক করবে? মিঠুন চক্রবর্তী দাঁড়াবে কিনা কে ঠিক করবে? রাস্তার লোক ঠিক করবে, উনি ঠিক করবেন, পার্টি ঠিক করবে। পার্টি যেটা ঠিক করেছে ওটাই ঠিক।
দাদা, রামনবমীতে কি পুরনো ছন্দেই দিলীপ ঘোষকে অস্ত্র হাতে দেখা যাবে?
পুরোনো নতুন বললেন না, দিলীপ ঘোষ সবসময় একটা সন্দেহই থাকে, সেটা আপনি জানেন।
দাদা দাদা, একটা নির্বাচন কমিশনারকে পাপেট বা হাতের পুতুল বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ। আমি মেসো বলেছিলাম বলে ওদের পেট খারাপ হয়ে গেছিলো, এখন পুতুল বলছে তো ভালো লাগছে। কে কার পুতুল বোঝা যাবে। তাহলে সেই পুতুলের কাছে গিয়ে হত্যা দিয়েছিলেন, ষষ্ঠাঙ্গ প্রণাম করেছিলেন, বাঁচাও বাঁচাও সাধু বাবা, কে বলেছিল? সকাল থেকে গালাগালি দেন মাননীয় গভর্নরকে, প্যাঁচে পড়লে চাচা প্রাণ বাঁচা, তার কাছে পড়ে যায়।
আরেকটা কথা বলেছেন,
এরা হচ্ছে শক্তের ভক্ত আর নরমের জম, যে টাইট দেবে তার কাছে গড়াগড়ি দেবে।
বলছে আমার কাছে বাড়িও যা জেলও তা, জেলে গেলে একটু বিশ্রাম পাবো। মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে।
কে সে সুযোগটা ওনার আসবে, এখন না দেরি হবে, ওটা বৃদ্ধাশ্রম হবে জেলটা, ওখানে বাকি জীবনটা কাটাতে হবে।
ওনাকে ঘিরে যে চোর চোর স্লোগান হয়েছে কালকে, বললো জিপ টেনে ছেড়ে দেবো নির্বাচন না থাকলে।
আরে কি ছিঁড়বেন আপনি? কিছুই ছিঁড়তে পারবেন না। জিভ ছিঁড়বেন, সে দিন চলে গেছে। মানুষ এবার সব করে, জুতো লাঠি ঝাঁটা দেখাচ্ছেন আপনার নেতাদেরকে। এই শেষ জীবন, এটাও মমতা ব্যানার্জিকে দেখতে হবে যে পাপ করেছেন না, আর এই পাপীদের নিয়ে যে রাজত্ব চালাচ্ছেন তার পরিণাম হচ্ছে তাকে আজকে অসম্মান সহ্য করতে হয়। এর চেয়ে দুর্ভাগ্যের কী হবে? 40 বছর একটা, 45 বছর একজন রাজনীতি করার পরে চোর স্লোগান শুনতে হয় শেষ বয়সে। এর চেয়ে কি সন্ন্যাসী নেওয়া উচিত। ধন্যবাদ।
উনি কাল বলছেন যে দাদা।